হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি, সুস্থও আছি। তো আগের সপ্তাহ তোমাদেরকে বলেছিলাম যে বাপের বাড়িতে যাব, আগের সপ্তাহ গেছিলাম, তো থাকিনি। আমার বোন আছে, তোমাদেরকে বলেছিলাম যে এই সপ্তাহ গিয়ে থাকবো। তো চলো সেটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে, সাথে থাকো। তো এখন চলো, তোমার দাদাভাই ঘুমাচ্ছে, তো চা নিয়ে আসি। আমার চা ওর চা দুটোই একসঙ্গে নিয়ে আসি, ওকে ডাকবো। তো চলো সাথে থাকো। তো এ দেখো দুজনেরই চা চলে এসছে, ওকে ডাকার অপেক্ষা। তো চলো চাটা খেয়ে নিই। কীভাবে ঘুমাচ্ছে দেখো।
তো এই দেখো আমরা বেরিয়ে গেছি। ওই যে মা একটু ব্যাংকে যাবে, মাকে ব্যাংকে যাওয়ার পথে ছেড়ে দিয়ে যাব আমরা। তো এই যে আমার মেয়ে আর তোমাদের দাদা ভাই।
এই দেখো আমরা চলে এসেছি।
তো এই দেখো আমার কাকার ছেলে, একে তোমরা আগেও দেখেছো, তো একটু লজ্জা লজ্জাই পাচ্ছে। ওই দেখো আমার মেয়ে কীভাবে দেখাচ্ছে ওকে, আর পুচকেটাকে দেখো কীভাবে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে।
2 1 কোয়া 3 কোয়া হইব।
এই যে
এই যে
ওইবার আমি কালকের জন্য রাখছি, আমার কালকে এখানে।
আমার কাছে আছে, আমি দিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ হবে।
তো 2-3 কোয়া রসুন এই যে এইটার মধ্যে, চাটনির মধ্যে।
এই দেখো আমার মেজো কাকি আজকে রান্না করছে।
কি অবস্থা দেখো।
আরে বোঝা যাচ্ছে না।
এই দেখো আমার ছোট কাকার মেয়ে, চিনতে পারছো সবাই?
হ্যাঁ, আমায় তুলিস না,
কেন?
এই যে আমার মা। ও মা, আজকে কি রান্না হচ্ছে গো?
আমায় তুলে লাভ নেই। বিরিয়ানি আর চিকেন কষা, টমেটো আর ইয়ে দিয়ে ধনেপাতা দিয়ে চাটনি, আর কি হচ্ছে স্যালাড।
এই যে আমার মেজো কাকার বড় ছেলে, আমার ভাই, মেজো ভাই। আর একে তো সবাই চেনো। সবাই একসাথে রান্না হচ্ছে, তো সবাই মিলে খুব মজা করছি। কাকি রান্না করছে, আমরা সবাই হেল্প করে দিচ্ছি। তো সবাই মিলে একটা খুবই একটা মজার ব্যাপার, মজা হচ্ছে। তো একসাথে রান্না হলে জানো যে খুব মজা হয়। তো আমরা যখন আসি, আমি বোন টোন যখন আসে, তো তখন আমাদের বাড়িতে বেশিরভাগই সব একসাথে রান্না টান্না হয়, খুব মজা করা হয়। তারপর আবার যে যার মতন, মানে আমাদের বাড়িতে খুব মিলমিশ রয়েছে, এই মিশটা খুব জায়গায় মানে এই বাড়িতে রয়েছে, আমাদের বাপের বাড়িতে। তো চলো খুব আনন্দ করব, তোমরা সাথে থেকো। আজকে কাকি রান্না করছে, তো চলো তোমরা দেখলেই দেখতে পেলে কাকিকে দেখালাম। তো চলো টাটা, আবার পরে আসবো। এই দেখো আমাদের বিরিয়ানি সাজানো হচ্ছে। এই দেখো আমার কাকার ছেলে, আমার ভাই, ও সাজাচ্ছে বিরিয়ানি।
ওই দেখো কত দর্শক, ওই দেখো পুচকেটা কি করছে, বিরিয়ানি সাজানো দেখছে। আমার কাকি বলছে দেখাতে না দেখাতে না। দেখো আমাদের মাংস কষা কমপ্লিট, এবার খালি খাওয়ার অপেক্ষা। এই দেখো ফ্রেন্ড, আমাদের বিরিয়ানি কাটা হচ্ছে, আমার ভাই কাটছে, ভাই সাজিয়েছে, ভাই কাটছে। এবার সবাইকে খেতে দাও। চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এই দেখো আমাদের স্যালাড আর ধনে পাতা চাটনি। চলো কন্টিনিউ করতে থাকো। দেখো তোমাদের দাদা ভাই,
ও, হেভি হেভি হেভি, দুর্দান্ত হচ্ছে চলে।
ঠিক আছে একটু তাকাও।
আর নেই, এদিকে তো টক হয়ে যাবে।
চাটনিতে একটু লেবু কম হয়েছে, সেটা দিচ্ছে।
আরেকজন কোথায়? টুকি কোথায়? টুকি?
ওই খালি ও তুলে।
খাওয়া দাওয়া প্রায় শেষ।
জামাই আদর।
ঠিক আছে তাকাও একটু।
নতুন নতুন। ও
এই যে আমার ভাই দেখো।
পেট ভরে গেছে।
তো ফ্রেন্ডস চলো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। সবার বলতে কি, তোমাদের দাদা ভাই, ভাই ঠাই সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি, কাকি, মা, আমার ছোটো বোনটা সবাই বসবো। তো তোমাদের দাদা ভাই এখন আবার কাজে চলে যাবে, ফোনটাকে নিয়ে যাবে, তাই জন্য আর এখানে শেষ করতে হবে ভিডিওটা। তো আজকের জন্য এইটুকুই, টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করলে তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।